2016 সালে যুক্তরাষ্ট্রের নির্বাচনে রাশিয়ান বটের হস্তক্ষেপের পর বট শব্দটি ট্রেন্ডিংয়ে আসে। সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক পরিসরেও বটের আলাপ শোনা যাচ্ছে। আপনারা কি জানেন কি এই বট? বট কিভাবে হেনস্থা ও প্রোপাগান্ডার হাতিয়ার হয়? আজ জানবো তার বিস্তারিত। বট মূলত রোবটের ছোট্ট নাম। জোসেফ ওয়াইজেনবাউম 1966 সালে এলিজা নামের একটি প্রোগ্রাম তৈরি করেন। এটি মূলত মানুষের কথায় সাড়া দেওয়া প্রথম পরীক্ষামূলক ইন্টারনেট বট। এরপর 1993 সালে আসে প্রথম internet bot, World Wide Web Wanderer. এটি ছিল আধুনিক সার্চ ইঞ্জিনগুলোর ভিত্তি। বিশ্বে গুগল তার ক্রলার বট ব্যবহার করে দ্রুত তথ্য সংগ্রহ করে। ই-কমার্স সাইটগুলো তার চ্যাটবট দিয়ে গ্রাহকদের সেবা দেয়। কিন্তু খারাপ কি কি কাজে বটের ব্যবহার দেখা যায়? খারাপ বট ব্যবহার করে সাইবার হামলা বা ডেটা চুরি করা হয়। ফেক পপুলারিটি, অসংখ্য বট আইডি দিয়ে লাইক কমেন্ট করিয়ে জনপ্রিয়তা বাড়ানো। অ্যাস্ট্রোটার্ফিং বা কৃত্রিম প্রচারণা, কৃত্রিম প্রচারণা করে সাধারণ ভোটারদের মন্তব্য ঢেকে দিয়ে ভিন্নমত চাপা দেওয়া হয়। ডিসইনফরমেশন বা অপপ্রচার, ছড়িয়ে দেওয়া হয় প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে মিথ্যা খবর, ভুয়া তথ্য, ভুয়া ছবি বা মিম। 2019 সালে ভারতের নির্বাচনে টুইটার বট ব্যাপকভাবে ব্যবহৃত হয়। নারী হেনস্থায় বট, নারী সাংবাদিক, রাজনীতিবিদ বা কর্মীদের ব্যক্তিগত তথ্য প্রকাশ ও মানসিক চাপ দিয়ে হেনস্থা করা হয়। ভারতে নারী সাংবাদিক রানা আয়ুব, যুক্তরাষ্ট্রে নারী কংগ্রেস সদস্য আলেকজান্দ্রিয়া ওয়াকাসিও কর্তেজ বট চালিত অনলাইন ট্রলের শিকার হন। বাংলাদেশে নারী রাজনীতিবিদ, কর্মী ও সাংবাদিকরা বটের অন্যতম শিকার, বিশেষ করে নির্বাচনের সময়। বাংলাদেশের নির্বাচনের আগে বটের সক্রিয়তা। 2024 সালের জাতীয় নির্বাচনকে ঘিরে 1369টি Facebook প্রোফাইলের একটি বট নেটওয়ার্ক টিমের সন্ধান পাওয়া যায়। সামনে আসছে নির্বাচন, নেটিজেনদের আশঙ্কা এবারও বাড়বে বটের উপদ্রব। বট মোকাবেলায় বাংলাদেশের নিজস্ব কোনো সামর্থ্য নেই। কিভাবে এর সমাধান হবে? স্ট্রিম জানতে চায় আপনাদের মতামত।